নির্মাণের কাজ শেষ করে স্থায়ী পরিকাঠামোতে বিচার প্রক্রিয়া আগস্ট মাসে বিচার প্রক্রিয়া কাজ শুরু করার কথা ছিল, কিন্তু অ্যাপ্রোচ রোডের সমস্যা এখনো মেটানো হয়নি। তবে চলতি বছরই স্থায়ী পরিকাঠামোতে সার্কিট বেঞ্চের বিচার প্রক্রিয়া কাজকর্ম শুরু করা যাবে। রবিবার নির্মীয়মান স্থায়ী পরিকাঠামোর কাজকর্ম পরিদর্শনের পর এই কথা জানালেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। এদিন বিচারপতি শম্পা সরকারের সাথে স্থায়ী পরিকাঠামো কাজকর্ম পরিদর্শনের পাশাপাশি জলপাইগুড়ি জেলা প্রশাসন, পূর্ত দপ্তর এবং এই কাজের বরাত পাওয়া সংস্থার সাথে ছোট একটি বৈঠক করেন তারা। সেখানেও সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার পাশাপাশি পুনরায় একটি ডেডলাইন ঠিক করে দেওয়া হয়েছে বলে জানা গেছে।
একটা সুখবর, বিশেষ করে
আমরা এগোচ্ছি এবং we hope যে খুব তাড়াতাড়ি এটা শুরু করা যাবে, এইটুকু বলতে পারি।
কোনো ডেডলাইন কিছু ফিক্স কিছু আছে নাকি স্যার?
ডেডলাইন তো আমাদের আছেই আগস্টে, কিন্তু সেটা জানি না কতটা, কারণ অ্যাপ্রোচ রোডের সমস্যাটা মিটে গেলে আমরা শুরু করে দিতে পারবো।
দেখলেন, কেমন দেখলেন স্যার?
খুবই সুন্দরভাবে তৈরি করছে প্রতিটা।
এমনি আর কতদিন কি সময় লাগতে পারে বলে মনে হচ্ছে আপনাদের?
এই মোবাইলটা না, এখন এভাবে এস্টিমেট করা মুশকিল, মানে ম্যাক্সিমাম কাজটাই হয়ে করছে। P W D has performed well, all departments are performing very well, administration is giving all sorts of cooperation with us, providing all.
এই বছরে হবে মনে হচ্ছে? এই বছর স্যার লাস্ট প্রশ্ন স্যার, ধূপগুড়িতে মহকুমা আপনি দেখলেন জায়গা,
এই বছর তো অবশ্যই। হ্যাঁ, ধূপগুড়িতে মহকুমা আদালত তৈরি করার
এটা
আপনারা দেখলেন
দুটো, এখন তো জমি ছদ্ম দেওয়া হয়েছে, স্যাংশন হয়ে গেলে কোর্ট বিল্ডিং তৈরি হবে, জুডিশিয়াল অফিসারদের থাকার জায়গা তৈরি হবে।
কতদিনের মধ্যে কি হবে তবে?
তো sanction has already been made, all sanctions.
Dhupguri, ধূপগুড়িতে আপনি ভিজিট করলেন, স্যার জায়গা
Dhupguri, হ্যাঁ হয়ে গেছে, ধূপগুড়ি ভিজে,
স্যার
পরিদর্শন করলেন।
হ্যাঁ
কতদিনের মধ্যে ওটা রেডি হতে পারে বলে মনে হচ্ছে?
ডিপেন্ড করছে যে পরে কতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ স্যাংশনস থাকে, তবে ব্যাপারটা খুব র্যাপিডলি হবে এটা বলতে দিতে পারি।
স্যার, আজকে এখানে কোনো মিটিং মিটিং করলেন?
হ্যাঁ, আমরা সব অ্যাডমিনিস্ট্রেশনের সব লোকেদের সাথে মিটিং করা হলো এবং আমরা আমাদের ডেডলাইনগুলো ফিক্স করলাম আর কি।
Thank you sir. হাত জায়গায় খুব ভালো লোক।